সে এক হুলস্থুল কাণ্ড। ভোরের অন্ধকারে আকাশ থেকে মাটিতে পড়ল এক অজানা বস্তু, যাতে জ্বলছে আলো, পাশে প্যারাশুটের মতো কিছু একটা। এই অজানা বস্তুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো নদিয়ার শান্তিপুর পুরসভার 23 নম্বর ওয়ার্ডের রাধাকৃষ্ণপল্লী এলাকায়। হতবাক স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, প্যারাশুটে করে এক অজানা বস্তু নামানো হয়েছে, আর তাতেই তারা আতঙ্কিত। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ এসে ওই অজানা বস্তু উদ্ধার করে।
থেকে উঠেই দেখেছি ওই 5টা সাড়ে 5টার ভিতরে, একটু হলেও চিন্তায় রয়েছি।
বস্তুটি কি তা জানতে বিজ্ঞান মঞ্চের সদস্যদের সঙ্গে যোগাযোগ করেন এলাকার মানুষ এবং পুলিশ। কিন্তু সে কি অবাক কাণ্ড, রহস্য সমাধান করে দিল পাড়ার খুদেরা। গুগল লেন্স এবং নানা তথ্য ঘেঁটে তারা দেখল তা আবহাওয়া মাপার যন্ত্র, যার ব্যবহারিক প্রয়োগ হয়তো মনিটরিং হয়ে গেছে। এটা বর্তমানে পরিত্যক্ত ছাড়া আর কিছুই না।
আবহাওয়া বিভাগের একটি যন্ত্র এবং এটি এখানে তারপরে আমি গুগলে সার্চ করলাম, সবাই বলছে বোম নাকি কি, আর আমি বললাম যে না আবহাওয়া।
ডান দিকে ঢুকে যা। হুম।
তারপরে সবাই বললো, তারপরে গুগলে সার্চ করলাম আর ঠিক এটা আবহাওয়া।
কি কি দেখলে ওটা?
আমি দেখা এটা আবহাওয়া মাপার জিনিস।
অবশেষে স্বস্তির নিঃশ্বাস শান্তিপুরের রাধাকৃষ্ণপল্লীর বাসিন্দাদের। Bureau report, Hindustan news point.